আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلمين. শ্রদ্ধেয় সম্মানীয় আজকের আমার এই লাইভে দেখা থাকা দর্শক বিন্দুদের, আমরা সকলেই অবগত আছি, আমরা প্রত্যেক দিন এখন লাইভ ভিডিওতে অবস্থান করি, অবতরণ করি। আলহামদুলিল্লাহ, আজকেও আমি লাইভে এসেছি আপনাদের সামনে সম্মুখে। তো আপনারা সকলেই আজকে অবগত আছেন যে আজকে কি বিষয় নিয়ে আমি আলোচনা করব। সম্মানীয় দিনী ভাই, আমি গতকালকে আপনাদেরকে আলোচনা করেছিলাম বা শ্রবণ করিয়েছিলাম, আপনাদেরকে শুনিয়েছিলাম যুবক যুবতীদের ব্যাপার। তারপরে আমি বলেছিলাম যে পৃথিবী কি জিনিস, পৃথিবীটা কেন অবতরণ করা হয়েছে, পৃথিবীটা কেমন জিনিস, আজকে আমাদেরকে এই পৃথিবীর বুকে কেন পাঠিয়েছেন, আজকে এই সম্পর্কে একটু জানব।
তো আজকে আমরা এই পৃথিবীর বুকে যে কারণে আজকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, সেই কারণটা কিন্তু আজকে আমরা পালন করতে পারছি না। এটা সব থেকে বড় অপরাধ আমাদের, সব থেকে বড় অবহেলার কাজ। আজকে আমরা এই পৃথিবীর বুকে আমরা মুসলমান হিসাবে এসেছি, কিন্তু মুসলমানের কর্মটা করে যেতে পারছি না, সবথেকে বড় দুর্ভাগ্যের বিষয়। তো আজকে যে আমাদেরকে এই পৃথিবীর বুকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে পাঠিয়েছেন, আমরা কি বলতে পারবো যে তার ইবাদত আমরা সঠিকভাবে করছি? আমরা কি বলতে পারবো তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হাদিসের শিক্ষাটা আমরা হাদিস শরীফকে সঠিকভাবে আমরা করছি? আমরা তো বলতে পারবো না, কারণ আমরা তো হাদিস আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী, কোরআন মজিদ, আল্লাহর নবী হাদিস, সেই জিনিসগুলো তো আজকে আমরা মানতে পারছি না। আপনারা অবগত আছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দোয়ায় আমি আপনাদের সামনে কিছু আলোচনা করতে পারছি, এটাই আমার সৌভাগ্য। কারণ আজকে এই মিডিয়াতে বসে কেউ আলোচনা করতে পারে না, সবাই সবার সামর্থ্য থাকে না। তাও আল্লাহ আমাকে হেদায়েত দান করেছে, আল্লাহ এভাবে আমাকে চালিয়ে দেন যাতে আমি আপনাদেরকে কিছু কোরআন হাদিসের কথা শ্রবণ করি, আপনাদের ভুল জিনিসটাকে সংশোধন করে সঠিক পথে আনতে পারি। এটাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যাতে তৌফিক দেন। তাই আমরা সকলে বলবো আমিন, কমেন্টে আমিন লিখে পাঠাতেও পারবো। তো সম্মানীয় দিনী ভাই, আজকে আপনারা প্রায় মানুষ সকলেই জানেন গতকালকে কোরবানির চাঁদ উঠে গেছে। তবু এখন হয়তো আমাদের এই মুর্শিদাবাদের বুকে ম্যাঘ ম্যাঘটার কারণে মেঘলার কারণে আজকে আমরা চাঁদটা দেখতে পাইনি, তবে চাঁদ দেখা গেছে আগা গতকালকে। তো এটি হচ্ছে কোরবানির চাঁদ, এই চাঁদ উঠে গেছে। তো এই চাঁদ ওঠার পরে আমাদেরকে এই নখ চুল এটা কাটা যাবে না, এটা থেকে বেঁচে থাকতে হবে, দূরত থাকতে হবে। তো সম্মানিত দিনী ভাই, সম্মানীয় ভাই, আমাদের আগামী পরশুদিন শনিবার, তার পরের শনিবার ইনশাআল্লাহ আমাদের কোরবানি হতে চলেছে। তাই আল্লাহ যাতে আমাদেরকে আজকে এই পৃথিবীর বুকে আজকে যাতে আমরা সকলেই আল্লাহর রাস্তায় আমরা কোরবানি দিতে পারি, এটা আমরা তৌফিক দান করব। সবথেকে বড় দুঃখের কথা নিয়ে আমি বলবো, আজকে আমার মোবাইলটা একটু ডিস্টার্ব করছে, তো এই কারণে আমি আলোচনা করতে পারলাম না। তো ইনশাল্লাহ আগামী কালকে আপনাদেরকে সর্বপ্রথম একটু কোরবানি সম্পর্কে জানাবো, এরপরে পরেই আমাদের মূলত বিষয়বস্তুর দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো আপনারা দয়া করে আমার এই চ্যানেল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ আমি প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও আপলোড করতে থাকি। তাই আপনারা সকলেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে আমার লাইভটা শেষ করতে বাধ্য হচ্ছি, কারণ আমার মোবাইলের একটু প্রবলেম হচ্ছে আজকে। আপনারাও বুঝতে পারছেন মোবাইল কাঁপছে, আমার ক্যামেরা ভালো আসছে না। তাই আপনারা আগামীকালকে লাইভটা দেখবার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।